আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আনা RAIYA IQBAL। সূরাতুল কদরি মাক্কিয়াহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের হাত থেকে পানাহ চেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কুরআনকে কদরের রাতে নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তুমি কি জানো কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতে ফেরেশতা আর রূহ তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেক কাজে অবতীর্ণ হয়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এ রাতে বিরাজ করে শান্তি আর শান্তি ফজর উদয় হওয়া পর্যন্ত। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।